আপনার বাইকের চেন যখন শুকনা থাকবে তখন আর বাইকের পিক আপটা একদম কমই পাবেন। যতই পিক আপ ঘোরান না কেন আপনি পিক আপ পাবেন না। যদি আপনারা চেনটাকে ভিজে ভিজে রাখেন তখন পিক আপটা বেশি পাবেন। এখন তো শীতকাল, শুষ্ক মৌসুম, যার কারণে চেনটাকে সবসময় পরিষ্কার করে ভিজা ভিজা রাখা ভালো। এটা হচ্ছে পকেট, এটা সবসময় খুলে পরিষ্কার করা দরকার, কারণ চেনটা এখানে ঘুরে, যার কারণে এখানে ময়লা আটকে সবসময় জাম হয়ে থাকে। পকেট এটা খুলেও পরিষ্কার করতে হবে। প্রত্যেকটা বাইকে দেখছি এখানে রংটা উঠে যায়, দেখতে পাচ্ছেন আমারটাও রং উঠে গেছে। ফোঁটা ফোঁটা দাগ না পড়ার জন্য শ্যাম্পু দিয়ে লাস্ট ফিনিশিং দিতেছি। শ্যাম্পু পানিগুলো শুকিয়ে গেলে একদম মসৃণ দেখা যাবে। স্পিডটা কত, 135-এ এসে মিটারটা লক হয়ে যাইতেছে, আর উপরে উঠতেছে না। So guys, welcome to my new vlog, Mj Marma Vlogs. So guys, দেখতে পাচ্ছেন আজকে গাড়িটাকে একটু ওয়াশ করতে হবে। অনেক দিন হয়েছে বাইকটাকে ওয়াশ করি নাই। সো কালকে নদীর পাড়ে ওইদিকে গেছিলাম, সো সেখানে গিয়ে পিছনের চাকাটা বালুর মধ্যে আটকে গেছিলো, যার কারণে অনেক ধুলাবালি ময়লা লেগে গেছে। দেখতে পাচ্ছেন এখানে ময়লা, অনেক ময়লা লেগে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন চেনের মধ্যেও অনেক ময়লা লাগছে চেনে। চেনটাকেও পরিষ্কার করতে হবে, তারপরে পরিষ্কার করে ধুয়ে সব ক্লিন করে তারপরে গিয়ে তেল দিতে হবে। ভিজা ভিজা রাখতে হবে একদম। এখন একদম শুকনা, দেখতে পাচ্ছেন ধুলাবালি লাইগা একদম শুকনা অবস্থা হয়ে আছে। আপনার বাইকের চেন যখন শুকনা থাকবে তখন আর বাইকের পিক আপটা একদম কমই পাবেন। যতই পিক আপ ঘোরান না কেন আপনি পিক আপ পাবেন না। যদি আপনারা চেনটাকে ভিজে ভিজে রাখেন তখন পিক আপটা বেশি পাবেন। সো সব সময়, এখন তো শীতকাল, শুষ্ক মৌসুম, যার কারণে চেনটাকে সব সময় পরিষ্কার করে ভিজা ভিজা রাখা ভালো। প্রথম ট্যুরে যাওয়ার আগে মনে করেন যে আপনি চেন টেন সব ফ্রেশ করে একদম ভিজিয়ে নিয়ে গেলেন, তারপরে ট্যুর থেকে আসার সময় দেখবেন যে আপনার চেনের মধ্যে ধুলাবালি লাইগা একদম হুরুস্তুর অবস্থা হয়ে আছে। তারপরে আপনারা অবশ্যই পরে ট্যুর থেকে আসার সময় এই চেন, বাইকের চেনগুলোকে অবশ্যই পরিষ্কার করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমার বাইকের অবস্থা তো এখন একদম বাজে অবস্থা, একদম ধুলাবালি লাইগা অবস্থা খারাপ। কালকে সাইলেন্সারে মনে হয় বালু ঢুকছে, দেখতে পাচ্ছেন পিছনে চাকা ঘুরাইছি যার কারণে ঢুকছে মনে হয়। এখন একটু ওয়াশ করব, অনেক দিন হয়েছে বাইকটাকে ওয়াশ করে নেই। দেখতে পাচ্ছেন এখানে বালু বালু লাইগা অবস্থা খারাপ। কালকে একদম বাইকটা বালুর লাইগা অবস্থা খারাপ দেখতে পাচ্ছেন। এখানেও প্রচুর পরিমাণে বালু ঢুকছে। এখানে হচ্ছে চেনের ঘাট, এটা হচ্ছে স্পকেট। এটা সবসময় খুলে পরিষ্কার করা দরকার, কারণ চেনটা এখানে ঘুরে, যার কারণে এখানে ময়লা আটকে সবসময় জাম হয়ে থাকে। স্পকেট এটা খুলেও পরিষ্কার করতে হবে পরে। স্পকেট দেখতে পাচ্ছেন বালু আর বালু, একটু ওয়াশ দেবো। দেখতে পাচ্ছেন কত ধুলাবালির লাইগা চেনের অবস্থা একদম খারাপ, চাকার অবস্থাও খারাপ। এখানে পিছনে এদিকে সব দিকে অবস্থা বাজে একটা অবস্থা। আর একটা প্রবলেম, জিক্সার একটা প্রবলেম, পিছনে ব্যাক সাইডে যে পিছনে মানুষ যেটা ধরে সেটা প্রত্যেকটা বাইকে দেখছি এখানে রংটা উঠে যায়। দেখতে পাচ্ছেন আমারটাও রং উঠে গেছে, দেখতে পাচ্ছেন এখানে রং উঠে গেছে, ধরার হাত দিয়ে ধরা ওইটা রং উঠে গেছে। এই পাশেরটা উঠছে, এই পাশেরটা নিচের থেকে উঠে নাই, বাট কিছু ঘষা খাইছে, দেখতে পাচ্ছেন উঠছে একটু এখানে। সো এখন বাইকটাকে ওয়াশ করবো, দেন ওয়াশ করার পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। বাইকটা ওয়াশ করা শেষ, এখন আরেকবার এখন শ্যাম্পু দিয়ে গোসল করাবো, ডাব কন্ডিশনার, ডাব এটা হচ্ছে কন্ডিশনার, ডাব কন্ডিশনার দিয়ে আরেকবার গোসল করাবো আমার বাইকটাকে। বাইকটাকে আরেকবার ডাব কন্ডিশনার লাগাইতেছি, ডাব কন্ডিশনার বাইকটাকে, বাইক কন্ডিশনার পানি দিয়ে ধুইছি তো, যার কারণে পানি দিয়ে ধোয়ার পরে যখন শুকনা হয়ে যাবে তখন ফোঁটা ফোঁটা দাগ না পড়ার জন্য শ্যাম্পু দিয়ে লাস্ট ফিনিশিং দিতেছি। শ্যাম্পু পানিগুলো শুকিয়ে গেলে একদম মসৃণ দেখা যাবে, যার কারণে বাইকটাকে ধুয়ে লাস্টে শেষের দিকে শ্যাম্পু দিয়ে আরেকবার ফিনিশিং দিলে দেন তারপরে বাইকটা শুকিয়ে গেলে অনেক সুন্দর লাগে, মসৃণ একদম, কালারটা চকচকে হয়ে যায় তখন, যার কারণে শ্যাম্পু লাগে। বাইকটাকে ধোয়ার পরে শ্যাম্পু দিয়ে আরেকবার গোসল করাতে হয় বাইকটা চকচক দেখার জন্য, চকচকে।
ফেনাগুলো পরে শুকিয়ে গেলে একদম মসৃণ হয়ে যাবে। ধোয়া শেষ। এভাবে রেখে দেবো, রেখে দিলে দেন শুকিয়ে গেলে একদম কালারটা চলে আসবে, মসৃণ হয়ে যাবে। একদম সুঘ্রাণ আসতেছে, শ্যাম্পুর সুগন্ধ আসতেছে। বাইকটাকে ওয়াশ করলাম, চেনটাকেও পরিষ্কার করছি, দেন তারপরে গিয়ে চেনের কি বলে তেল দিতে হবে ভিজা রাখার জন্য। 5 গিয়ার 5 আসছে এখন। 34, 35 উঠতেছে। গিয়ারটা 34 না হলে 35 এসে লক হয়ে যায়। গিয়ারটা 5-এ আর স্পিডটা কত 135-এ এসে মিটারটা লক হয়ে যাইতেছে, আর উপরে উঠতেছে না। এতটুকু মনে হয় টপ স্পিড 135, 135-এর উপরে আর উঠে না জিক্সার এটা।
অন্যান্য বাইকের কেমন উঠে জানি না, বাট আমার এই বাইকের টপ স্পিড 135 উঠে মিটারে, দেন তার উপরে আর উঠে না, কেন জানি না। 135 উঠছে আর উঠে নাই। যাক, ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আর যে যার বাইক নিজস্ব আছে তারা অবশ্যই বাইকটাকে বাসায় ওয়াশ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।